এসো এসো, যাবে তো, চলে এসো এসো এসো। আচ্ছা এসো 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 এসো, চলে এসো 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 এসো, তুমি তো আসতে পারো, চলে এসো এসো। আচ্ছা এসো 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 এসো, চলে এসো চলে এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 এসো, আমি চলে যাচ্ছি, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো এসো, আসবি তো, চলো। আ এসো এসো।
আমরা কোথায় যাবো?
আমরা এখানে ওমকে নিয়ে আমরা গিয়েছিলাম আমাদের বাগানে। আর বাগানের চতুর্দিকটা খুব সুন্দর ছিল, নতুন নতুন গাছ লাগানো হয়েছে। দেখো ওই জন্য বাগানটা কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে একটা ছোট্ট পুকুর আছে, পুকুরে শালুক ফুলও হয়েছে। এখানে মুরগলোটে ফুলের বাগান হয়েছে, আর ফুলগুলো যেহেতু নতুন ফুটেছে খুব সুন্দর দেখতে লাগছিল। আর ওম তো বাগানে এসে খুবই খুশি হয়েছে। আর ওম বাগানে এসে দাদুকে দেখতে পেয়ে খুশি তো তার একদম অন্ত নেই, যেন ঝাঁপিয়ে তার দাদুর কোলে চলে যাবে। তো আমি ওকে ডেকে জিজ্ঞেস করছিলাম, ওম ভালো লাগছে? বলছে হাসছে, ও হাসছে, হাসছিল তখন। বাচ্চাদের যে ভালো লাগে সেটা ওদের মুখ দেখলেই বোঝা যায়, মুখে তো বলতে পারে না, কিন্তু ভালো লাগছিল। চারিদিকে খুব সুন্দর ফুল ফুটেছিল, সেটা দেখে ওর আরও খুশি লাগছিল। তো আমিও অনেক দিন বাদে বাগানে গেলাম। বাগানের চতুর্দিকের পরিবেশটা সত্যিই মুগ্ধ হওয়ার মতো, খুবই সুন্দর।
বাগানের যে ঘরটা আছে তারও পিছন দিকে আবার একটা পুকুর আছে। তো বর্ষার জলের জন্য পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে গোলাপ ফুলের গাছ আছে। গাছগুলো গাছগুলোতে কম ফুল হওয়ার জন্য গাছগুলো ন্যাড়া ন্যাড়া দেখতে লাগছে। এখন তো গোলাপ ফুলের সিজনটা অতটা ভালো না, শীতকালে খুব সুন্দর দেখতে লাগে। আর পুকুরের চারিদিকে সজনে গাছ রয়েছে, আর সেগুলোতে নতুন নতুন ডাঁটাও ধরেছে। আর এটা দেখো একটা আম গাছ, ছোট্ট আম গাছে আমও ধরেছে। আর এই এই যে পেয়ারা গাছগুলো দেখছো, এগুলো সব লাগানো না, এমনি থেকেই হয়েছে। মানে পাখি যে পেয়ারা খেয়ে বীজ ফেললে যে গাছ হয় না, সেখান থেকে গাছটা হয়েছে। আর গাছটাতে ঝামুড়ে পেয়ারা ধরেছে। আর এখানে দেখো কলা গাছটাতে একটা মোচা ধরেছে, আর ওম উঠে পড়েছে দাদুর কোলে। তো এখানে বসেছিল ওর বাবার সাথে। তো এরপর অনেকক্ষণ বাগানে সময় কাটানোর পর আবার বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে ওমকে খাওয়াতে বসেছিলাম। আর এখন তো খাওয়াতে বসলে বায়নার শেষ নেই। দেখো কীরকম দুষ্টুমি করছে, সহজে খেতে চায় না। অনেক গান করে, অনেক ভ্যান তাড়া করে করে খাওয়াতে হয়। তো যাই হোক, আমার ছোট্ট ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।